أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আন-নাযি'আত এর অর্থ যারা টেনে বের করেন অথবা আত্মা টেনে বেরকারী। এক জায়গা থেকে টেনে বের করে অন্য জায়গায় স্থানান্তর করা, এর অর্থ আন-নাযি'আত। এই তাফসিরে এর অর্থ এবং এর প্রজ্ঞা ও পটভূমি কী হতে পারে তা সম্পর্কে জানব। এই সূরাটি মক্কাতে নাজিল হয়েছিল। এটি শুরু হয়েছিল অবিশ্বাসীদের সাথে কথা বলার মাধ্যমে, যারা আল্লাহ তাআলার একত্ববাদকে অস্বীকার করে, তাদের সঙ্গে কথা বলার সময়, যারা মহান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশক্তিমান আল্লাহ তাআলার রাসূল হিসেবে অস্বীকার করে, তাদের সঙ্গে কথা বলার মাধ্যমে। সুতরাং আল্লাহ তাআলা তার ভাষণ শুরু করেছিলেন এই অধ্যায়ের শুরুতে এই আয়াতটি বলার মাধ্যমে।
والنازعات غرقا.
এর সাধারণ অর্থ যারা গভীরে ডুবে যাচ্ছে এবং এরপর সেখান থেকে কোনো কিছু টেনে বের করছে, কারণ নাজা অর্থ কোনো কিছু টেনে বের করা, আর গারক অর্থ গভীরে ডুবে যাওয়া। কিন্তু এই আয়াতের গভীর অর্থ হচ্ছে সর্বশক্তিমান আল্লাহ তাআলা এখানে মালাইক বা ফেরেশতাদের কথা বলছেন এবং এরা এক ধরনের ফেরেশতা যারা অবাধ্য ব্যক্তিদের শরীরের গভীরে যায় এবং তাদের আত্মাকে টেনে বের করে নিয়ে নেয় বা তারা তাদের আত্মাকে নির্মমভাবে বের করে ছিনিয়ে নেয়। এর পরপরেই এরই বিপরীতে আল্লাহ তাআলা বলছেন এভাবে।
والناشطات نشطا.
এর অর্থ আর মৃদুভাবে বন্ধনমুক্তকারীদের। এখানে আল্লাহ তাআলা বলেন ওয়ান্নাশিতাতি নাশতা, অর্থাৎ একদল ফেরেশতা সত্যি অনেক দ্রুত এবং সহজে নরমভাবে একজন বিশ্বাসীর শরীরের ভেতর থেকে তার সে আত্মাকে বের করে নেন। এর আগের আয়াতে যে বর্ণনায় আমরা শুনেছিলাম তার মতো নয়, যেখানে ফেরেশতাগণ অবাধ্য ব্যক্তিদের শরীরের গভীরে গিয়ে তাদের আত্মাকে নির্মমভাবে বের করে ছিনিয়ে নেয়। বরং এখানে কি ওয়ান্নাশিতাতি নাশতাগু অর্থাৎ সম্পূর্ণ বিপরীত। তারা নরমভাবে সহজেই শরীরের ভেতরে যাবে এবং একজন মুমিনের আত্মা সহজেই বের করে নেবে। এরপর আয়াত তিন, চার এবং পাঁচে সর্বশক্তিমান আল্লাহ তাআলা বলেন এভাবে।
والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا.
এরপর আক্ষরিক অর্থে সাবিহাত বা সাবহা অর্থ সাঁতার কাটা। আল্লাহ তাআলা সর্বশক্তিমান সেই সমস্ত ফেরেশতাদের কথা বলেছেন যারা আল্লাহ তাআলার মহিমা, বরত্ব প্রশংসা করে চলছেন এবং তারা সম্পূর্ণ বিশ্বে ঘুরে বেড়াচ্ছেন, তারা সাঁতার কাটছেন আকাশে। আল্লাহ তাআলার সমস্ত আদেশগুলো বাস্তবায়ন করছেন।
সেই বিস্ময়কর ফেরেশতারা একে অপরের সাথে প্রতিযোগিতা করছেন। কিভাবে করছেন? আল্লাহ তাআলার আনুগত্য করার জন্য, তার আদেশ নিষেধ বাস্তবায়নের জন্য প্রতিযোগিতা করছেন। অনেক অনেক দ্রুত তারা নির্দিষ্ট কাজ করছেন, সেই কাজগুলো অনেক বিভিন্ন ভাগে বিভক্ত। এমনকি আমরা যা জানি আমাদের মহান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে যে ফেরেশতারা যারা সিজদা করছেন এবং আল্লাহ তাআলার ইবাদত করছেন, আরও কিছু ফেরেশতা আছেন যারা বসে বসে আল্লাহ তাআলার প্রশংসা এবং তাসবিহ করছেন। অনেক ফেরেশতা আছেন তারা সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে তাওয়াফ করছেন, তার আরশের চারপাশে ঘুরছেন এবং তাকে মহিমান্বিত করছেন। এই কাজে লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য ফেরেশতা রয়েছেন। যেমন আমরা আগের আয়াতগুলোর ব্যাখ্যাতে জেনেছি, তারা কোনো এক জায়গায় যান এবং সেখানকার এক মুমিনের আত্মা বের করেন অনেক নরমভাবে। তাদের মধ্যে কেউ কেউ যান এবং একজন অবাধ্য ব্যক্তির আত্মা নির্মমভাবে বের করে নেন। তাদের মধ্যে কেউ কেউ পৃথিবীতে ভেসে বেড়াচ্ছেন এবং আল্লাহ তাআলার পবিত্রতা মহিমান্বিতা ঘোষণা করছেন। আবার তাদের মধ্যে কেউ কেউ একে অপরের সাথে প্রতিযোগিতা করছেন আল্লাহ তাআলার আদেশ নিষেধ বাস্তবায়নের জন্য। এই কাজের জন্য গুরুত্বপূর্ণ কিছু ফেরেশতা আছেন যারা সম্পূর্ণ হাজির হয়ে আছেন। হয়তো আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন যে যাও এই মুহূর্তে এই এলাকা ধ্বংস করো, অথবা যাও এই ভূমিতে বৃষ্টি বর্ষণ করো বা প্রচণ্ড বাতাস পাঠাও। সঙ্গে সঙ্গে এই ফেরেশতারা তা বাস্তবায়ন করেন। হয়তো তারা কোনো নির্দেশনা পায় এই এই বিষয়গুলো নির্দিষ্ট কিছু মানুষের উপর প্রয়োগ করো। হয় তারা ভালো, তাদের সাথে ভালো কিছু ঘটবে, অথবা শুধু পরীক্ষা করার জন্য কঠিন সময়ের মুখোমুখি করা হবে, অথবা তারা অসৎ এবং তাদের সাথে কঠিন কিছু ঘটবে তাদের কর্ম অনুযায়ী। এরপর আল্লাহ সর্বশক্তিমান বলছেন আয়াত ছয়, সাত, আট এবং নয়। এইভাবে
يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة.
এখানে সরল অর্থ এরকম: সেদিন প্রকম্পিত করবে মহাপ্রলয়ের প্রথম সিংহাধ্বনি বা প্রথম ভূকম্পন, তাকে অনুসরণ করবে পরবর্তী আরেকটি ভূকম্পন ইয়াউমা তারজুফুর রাজিফা। আরবি ভাষায় রাজিফ অর্থ কিছু কাঁপছে। অবশ্যই সেই একদিন সম্পূর্ণ পৃথিবী ভয়ঙ্করভাবে কাঁপবে, আর যখন সম্পূর্ণ পৃথিবী কাঁপবে তারপরেই সবকিছু শেষ হয়ে যাবে। কেন এটি কাঁপবে? কারণ সেই বিশেষ দিন এসে যাবে এবং সিংহার ফু বেজে উঠবে। যখন সর্বশক্তিমান আল্লাহ তাআলা তার ফেরেশতাকে আদেশ দিবেন, যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধুমাত্র একটি উদ্দেশ্যে, তাকে সিংহা ফু দিতে, তখন তিনি ফু দেবেন এবং পৃথিবী কাঁপবে। এবং একবার সম্পূর্ণ পৃথিবী কাঁপবে, সকল পাহাড় পর্বত ছিন্ন ভিন্ন হয়ে যাবে। সমস্ত মানুষেরা যে সব ঘরে থাকে অথবা কোনো প্রাসাদে থাকেন, এইসব ঘর বা প্রাসাদগুলো কাঁপতে শুরু করবে।
এবং তারপর তারা দেখতে পাবে যে ইটগুলো ভেঙে পড়তে শুরু করবে, বড় স্তম্ভ পরে ভেঙে পড়তে শুরু করবে। প্রথম সিংহাধ্বনির পরপরই এই পৃথিবীতে আর কেউ বেঁচে থাকবেন না। অনেকে শুধু ভয়েই মৃত্যুবরণ করবে। এই সমস্ত আয়াতগুলো কাদের জন্য? এই ভয়ঙ্কর সংবাদ মূলত অবিশ্বাসীদের জন্য, কাফেরদের জন্য, যারা সর্বশক্তিমান আল্লাহ তাআলার একত্বকে অস্বীকার করছে, যারা মহান প্রভুকে অস্বীকার করছে, যারা এই স্রষ্টার রাসূলকে অস্বীকার করছে। তারপরে আরেকটি ভূমিকম্প, এবং এটি কাঁপবে প্রথমটির পরে। দ্বিতীয়টা আর প্রথমটির মধ্যে পার্থক্য কি? ইসলামিক আলেমগণ ব্যাখ্যা করেছেন এইভাবে। প্রথমটি যখন ঘটবে, এই পৃথিবীর সবাই মৃত্যুবরণ করবে। সমস্ত সৃষ্টি, সব মানুষ, সমস্ত প্রাণীকুল সবাই মৃত্যুবরণ করবে। এরপর দ্বিতীয়টি যখন ঘটবে, তখন এটি সকল মৃত মানুষকে তাদের জীবনে ফিরিয়ে আনবে। আমাদের প্রথম ব্যক্তি হজরত আদম আলাইহিস সালাম থেকে শেষ ব্যক্তি এই পৃথিবীর বুকে বসবাস করেছিল, সবাই এই পৃথিবীতে ফিরে আসবে এবং সবাই আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতার জন্য দাঁড়াবে। তাই যখন আল্লাহ তাআলা এই সমস্ত আয়াত বলছেন, মুসলিমদের এবং অমুসলিমদের সবাইকে বলছেন যে একদিন এটি ঘটবেই। এটি সকল মৃত মানুষকে তাদের জীবনে ফিরিয়ে আনবে। সেদিন হৃদয় কেঁপে উঠবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আপনারা কল্পনাও করতে পারবে না যে কি ভয়ঙ্কর প্রলয় ঘটবে। শুধু তাই নয়, আপনাদের দৃষ্টি ভীতি দুশ্চিন্তায় অবনমিত হবে। সেই দ্বিতীয় সিংহাধ্বনির পর চারিদিকে মহান সর্বশক্তিমান আল্লাহ তাআলার মহিমার কারণে ঘটবে। এখন আমাদের সবার মনে এক সহজ প্রশ্ন উঠতে পারে যে কেন এই ধ্বংস, প্রলয়, ভীতিকর পরিবেশ? এটা কি আল কুরআন শুধুমাত্র ধ্বংসলীলা বা এরকম আয়াত নিয়েই গঠিত? উত্তর নয়। এটি কেবল এর একটি ছোট অংশ। আপনি যদি আল কুরআনের অন্যান্য অনেক সূরা বা অধ্যয়ন করেন, আপনি আল্লাহ তাআলার রহমতও দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন আল্লাহ তাআলার দয়া, তার সৌন্দর্য। একইভাবে সেই মহান আল্লাহ তাআলা যখন অবিশ্বাসীদের, কাফেরদের, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করছে, যারা আল্লাহ তাআলার নবীকে অস্বীকার করছে, যারা ইসলামের সত্য বার্তা অস্বীকার করছে, তাই সর্বশক্তিমান আল্লাহ তাআলা মহাসত্য ঘটাবেনই। এত কিছু যে সেই দিন ঘটবে এবং আল্লাহ তাআলা অনেক আগেই আল কুরআনের মাধ্যমে ভবিষ্যৎবাণী করছেন। কিন্তু অনেক অনেক মানুষ আছেন যারা এর উপর বিশ্বাস করেন না। তারা বলবে, আমরা কি সত্যিই পরের জীবনে আবারও জীবিত হয়ে যাব? এটা কি সম্ভব? কিভাবে? এরপরের কয়েক আয়াতে এরই কথোপকথন হবে এইভাবে।
يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة. قالوا تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة.
তারা তাদের যুক্তি ব্যবহার করবে। আমাদের হাড়গুলো চূর্ণবিচূর্ণ হওয়ার পর সময়ের সাথে সাথে আমাদের অস্থি যখন পচাগোলা হাড় হয়ে যাব, তখনও, এবং যেখানে কোনো প্রাণের অস্তিত্ব নেই, তারপরও কি আমরা বিচারের দিনের মুখোমুখি হব? তখন তারা বলবে, তাহলে যদি এটাই ঘটে, তাহলে তো প্রকৃতপক্ষে আমরা অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এবং তাদের সাথে ঠিক এটাই ঘটবে, কারণ তারা আল্লাহ তাআলা আমাদের রবের উপর বিশ্বাস করছে না। তারা বিশ্বাস করছে না এবং অনুসরণ করছে না আমাদের মহান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এবং পূর্ববর্তী সমস্ত রাসূলদের। তারা কিয়ামতের দিন অস্বীকার করছে। তারা বুঝতে পারবে যে তারা পৃথিবীতে যা করত সবকিছুই শূন্য। আল্লাহ সর্বশক্তিমান এই ফেরেশতাকে বলবেন, সিংগায় ফু দাও। সঙ্গে সঙ্গে এটি আসবে একটি বড় ভয়ঙ্কর শব্দের মতো, এক বিকট আওয়াজ। সহসাই তারা খোলা এক ময়দানে আবির্ভূত হবে এবং সবাই পরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতার জন্য দাঁড়াবে। এই সূরা আন-নাযি'আতের এই তাফসিরে বা ব্যাখ্যাতে আমরা এক থেকে চোদ্দ আয়াত পর্যন্ত পর্যালোচনা করার চেষ্টা করেছি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সত্যের পথে চলার তৌফিক দান করেন, এই দোয়া করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا. يوم ترجف الراجفة تتبعها الرادفة. قلوب يومئذ واجفة أبصارها خاشعة. يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة. قالوا تلك إذا كرة خاسرة. فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة.